আপনি গতকাল দেখেছেন ঢাকা শহরের সবচেয়ে ব্যস্ততম যে কটি সড়ক, যেমন ধরেন অ্যা কুড়িল বিশ্ব রোড, রামপুরা কুড়িল বিশ্ব রোড যেটি, সেটি কিন্তু কালকে সকাল দশটা এগারোটা যে সময় অফিস টাইমে আমরা দেখেছি যে বলা যেতে পারে জনমানব শূন্য।
হুম। ফার্ম।
এবং আরো মজার বিষয় হচ্ছে কি, আমি একটা সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে বিভিন্ন টেলিভিশনের ক্যামেরাগুলো সেখানে আছে এবং তারা কিন্তু দেখাচ্ছে যে মাঝে মধ্যে দুই একটা গাড়ি চলছে, কিন্তু তারপরেও তারা সরকারের নির্দেশে বলতে হচ্ছে যে মানুষ জীবনযাত্রা স্বাভাবিক।
জি।
কিন্তু জীবনযাত্রা স্বাভাবিক ঢাকা শহরের আপনার যে ধানমন্ডি এলাকায় অথবা এলিফ্যান্ট রোড এলাকায় স্বাভাবিক সময়ে গাড়ির ভিড় কি পরিমাণ থাকে, কালকে কি পরিমাণ ছিল।
স্বাভাবিক।
এমন যদি হতো যে আমরা আগের থেকে প্যানিক তৈরি করেছি, তাও না, মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আমাদের আহ্বানে সাড়া দিয়েছে।
একদম। আমি এই যে একটু আগে একটা ছবি দেখাচ্ছিলাম, আমার কাছে ছবিটি অ্যা হ্যাঁ।
হ্যাঁ, আমি আমি দেখেছি যে একটা কিশোর, আপনি দেখুন তার অপরাধ কি, তার দুইটা বড় অপরাধ করেছে। আমি আপনাকে আমি মানে যেহেতু আপনি দেখিয়েছেন আমি বুঝতে পেরেছি, সেজন্য আমি আপনার প্রশ্নের অপেক্ষা না করে যাচ্ছি।
জি। জি।
দেখুন এখানে অনেকগুলো সিগনিফিকেন্ট কিন্তু, এবং তাকে বলা হলো যে তুমি এখানে কেন এসছো, তো তোমার ব্যাগে কি?
জি, জি। জি। হুম।
বললো যে আমার ব্যাগে একটা ইট। তুমি এটা কেন নিয়েছো? বলে যে আমি এটা স্মৃতি হিসাবে নিয়েছি। আর কি আছে? আমার ব্যাগে বই আছে মুক্তিযুদ্ধের। হ্যাঁ, এবং একটা কিশোর, টিনেজার কিন্তু সে, আপনি ভাবতে পারেন যে পুলিশের গাড়িতে বসে একটা টিনেজার কি নির্ভয়ে, চিত্ত জেতা ভয় শূন্য, সে which sign দেখাচ্ছে।
একদম।
এটা কিন্তু এটা কিন্তু কোনো কিশোরের সাইন নয়, এটা কিন্তু নিপা, এটা আজকে বাংলাদেশের জনমানুষের সাইন।
একদম। না।
এটি হচ্ছে বাংলাদেশের বাস্তবতা।
না। আম-
হ্যাঁ, সে দুটো অপরাধ করেছে। একটি অপরাধ হচ্ছে কি, সে বত্রিশ নম্বরে সে পবিত্র বাড়িতে কেন গেল, দ্বিতীয়ত সে মুক্তিযুদ্ধের বই কেন রাখলো?
স্থানের স্মৃতি নিয়ে।
কারণ এই সরকারের কাছে এগুলো খুবই ভয়ের বিষয়, খুবই প্রতিশোধের বিষয়, প্রতিহিংসার বিষয়।